সাইকেল এখন অতীত। এবার রাজ্যের স্কুল ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে স্কুটি দেবে রাজ্য সরকার। অবাক করার মতো ঘটনা, তাই না? কিন্তু এই ঘটনাটি কিন্তু সত্যি ঘটেছে। কেন্দ্র থেকে রাজ্য উভয় সরকারের তরফ থেকেই সারা বছর ধরে বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে আসা হয়। মূলত সাধারণ মানুষের সুবিধার্থেই এই সমস্ত প্রকল্পর উদ্যোগ নিয়ে থাকে সরকার। সম্প্রতি যেমন স্কুল ছাত্রছাত্রীদের জন্য একটি দুর্দান্ত প্রকল্প ঘোষণা করা হয়েছে এবং যে প্রকল্পের মাধ্যমে তাদের বিনামূল্যে রাজ্য সরকার স্কুটি দিতে চলেছে। মূলত মহিলা সার্বিক উন্নয়নের লক্ষ্যেই এই প্রকল্পটি চালু করা হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই প্রকল্পের সুযোগ শুধুমাত্র ছাত্রীরাই পাবে। কেন্দ্র এবং রাজ্য উভয়ের তরফ থেকেই এইরকম বিভিন্ন উদ্যোগ আগেও নেওয়া হয়েছে। যেমন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি প্রকল্প রয়েছে এবং তার সাথে চালু রয়েছে সবুজ সাথী। এই সকল প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের বহু ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ যে উপকৃত হয়েছে কথা কিন্তু বলাই বাহুল্য। এবং রাজ্য সরকারের এই প্রকল্পগুলি, জনমুখী প্রকল্পগুলিকে বিভিন্ন রাজ্য কিন্তু রীতিমতো হাইজ্যাক করেছে। তারাও কিন্তু তাদের রাজ্যে এই ধরনের বহু প্রকল্প চালু করেছে, যে সকল প্রকল্প হয়তো সৃষ্টি হয়েছে এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে। সম্প্রতি এই ধরনেরই একটি প্রকল্পের কথা কিন্তু জানতে পারা যাচ্ছে। এই প্রকল্পটির নাম রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনা এবং এই প্রকল্পটিতে ছাত্রীদেরকে স্কুটি দেওয়া হবে। তবে তার জন্য তাদেরকে কয়েকটি শর্ত পূরণ করতে হবে। যদি সেই শর্ত পূরিত হয় তবেই একমাত্র তারা কিন্তু স্কুটি পাওয়ার যোগ্য হবে। এখন কি সেই শর্ত এবং কারাই বা এই স্কুটি পাবে সে সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। প্রথমেই দেখে নেওয়া যাক যে এই স্কুটি পাওয়ার জন্য কি শর্ত পূরিত হতে হবে। সরকারের তরফ থেকে যা জানানো হয়েছে সেটা হলো এই যে এই যোজনার অন্তর্ভুক্ত হবে সেই সকল ছাত্রীরা যাদের পরীক্ষার নম্বর অত্যন্ত ভালো থাকবে, অর্থাৎ ভালো নম্বর পেয়ে যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদেরকেই এই বিনামূল্যে স্কুটি দেবে সরকার। কিন্তু এক্ষেত্রে ঠিক কত নম্বর পেলে তাদেরকে এই যোজনার অন্তর্ভুক্ত করা হবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি। এবং দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো এই যে কোথায় বা কারা, কোন রাজ্যের ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পাবে। তো সে প্রসঙ্গে জানাই যে এই প্রকল্পটি কিন্তু আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের জন্য নয়, এই প্রকল্পটি চালু হবে উত্তরপ্রদেশে। সেখানে সরকারের তরফ থেকে রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনার ঘোষণা করা হয়েছে এবং এর মধ্যেই তার জন্য 400 কোটি টাকা বরাদ্দ করেছে। সরকারি বোর্ডের ছাত্রীদের পাশাপাশি সিবিএসই বোর্ডের ছাত্রীরাও কিন্তু এই স্কিমের মূলত নারী শিক্ষাকে উৎসাহিত করার পাশাপাশি ছাত্রীদের আত্মবিশ্বাস যাতে বাড়ে তার জন্যই এই প্রকল্পটির পরিকল্পনা করা হয়েছে।
তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে নতুন প্রকল্পটি, এই প্রকল্পটির সুযোগ পেতে চলেছে উত্তরপ্রদেশের ছাত্রীরা রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনার মাধ্যমে। তবে বলা যায় না, ভবিষ্যতে হয়তো আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গেও আমরা হয়তো এই ধরনের বেশ কিছু সুবিধা পেলেও পেতে পারি। তার কারণ ইতিমধ্যেই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ছাত্রছাত্রীদের জন্য এই ধরনের বহু প্রকল্প চালু করেছেন। সবুজ সাথী প্রকল্পের পাশাপাশি রাজ্যের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য বহু আগে থেকেই তাদেরকে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়। কাজেই এ ধরনের পরিকল্পনা যে আমাদের রাজ্যের ক্ষেত্রে আগামী দিনে আমরা দেখতে পাবো না, একথা কিন্তু আমরা বলতে পারি না। তাই অবশ্যই আমরা আশায় বুক বেঁধে সেই দিনের জন্য থাকব যে হয়তো আগামী দিনে আমাদের রাজ্যের ছাত্রীরাও এই ধরনের কোনো একটি প্রকল্পের সুবিধা পাবে।